So YouTube family, আমি চলে এসেছি পদ্মাপুকুর মঞ্চে, একদম শ্মশানের মধ্যে চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস, এ হচ্ছে আমাদের শ্মশানটা তৈরি হচ্ছে। এটা হচ্ছে আমাদের, এর নাম হচ্ছে রাহুল, রাহুল হচ্ছে। আর এটা হচ্ছে সিসপা কালা, সিসপা কালা হচ্ছে বড় ভাই, আর এটা হচ্ছে ছোট ভাই। আর আমি হচ্ছি তার একদম নতুন ব্লগ নিয়ে চলে এসেছি গাইস। এখানে আমাদের শ্মশান, ছোট্ট শ্মশান তৈরি হচ্ছে। আর দেখতে পাচ্ছ গাইস কেমন হচ্ছে গাইস, সরি। আর এখানে মিস্ত্রিগুলা কাজ করছে একদম মনোযোগ দিয়ে করে। গাইস মিস্টেক হয়ে গেছে জুলিটা দেখাতে, অনেক বড় ভুল কাজ করে দিয়েছি।
তারপরে যে মরবে সেখানে ফুটো করে বল।
হ্যাঁ, যে মরবে এখানে আসতে হবে সবাইকে, আমাকেও আসতে হবে একদিন না একদিন, ওই জন্য আগেই চলে আসছি দর্শন করতে। হ্যাঁ, এটা হচ্ছে পদ্মাপুকুর মহাশ্মশান, যোগাযোগ করুন। এটার জন্য এখানে বড় সড়ো একটা মেলা তৈরি হয়। ওই মোবাইল নাম্বারটা দেওয়া যাবে না, এটা পার্সোনাল। আর হচ্ছে মিস্ত্রি, মিস্ত্রি একদম পলেস্টারের মাল মাখাচ্ছে সুন্দর সুন্দর। ওই যে ওদিকে হচ্ছে আমাদের একটা আয়রন 5 বাইক নিয়ে এসেছে গাইস, তেল ভরার জন্য ছেলেটি একদম লুকাইছে। এইদিকে কাজ করা বাদ দে, ছেলেটি এদিকে একদম ইট ঢোয়া শুরু করে দিয়েছে গাইস। এর নাম হচ্ছে উদয়, উদয় মাহাতো,
মাহাতো বলছিস
বর্মন, বর্মন মাহালি গাইস।
শালা।
আর এদিকে হচ্ছে আমাদের পদ্মাপুকুর মহাশ্মশানে একটা মন্দির আছে, তোমাদেরকে দেখাচ্ছি, একদম মনোযোগ করে দেখো। এইখানে হচ্ছে শিব ভোলেনাথের মন্দির, আর এখানে জয় মা কালীর মন্দির। তোমরা দেখতে পাচ্ছ গাইস, এই হচ্ছে মন্দিরটা। সো ইউটিউব ফ্যামিলি, আর এইটুকুই আমার ব্লগ। Tata, bye bye.